আমাদের এলাকার কৃষকেরা এক নতুন পদ্ধতিতে ধানের চারা রোপণ শুরু করেছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Agro knowledge BD YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন এবং অভিজ্ঞ খামারি ও কৃষকের জ্ঞান ও অভিজ্ঞতা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্যই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আশা করছি সকলেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি আমাদের এলাকার মাঠের একটি ধানের জমিতে। এটাকে ধানের জমি বলা ভুল হবে, কারণ এই জমিতে কচু এবং ধান দুইটা একসাথেই চাষ করা হচ্ছে। মানে আমার একটু বলতে ভুল হয়েছে, এই জমিতে ধান কিন্তু চাষ হবে না, মানে ধানের চারা উৎপাদন হচ্ছে। আর এই কচুর জমিতে ধানের চারা উৎপাদন করে কিভাবে কৃষকেরা লাভবান হতে পারে সেই সম্পর্কে আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, আমাদের এলাকার মাঠে এবার প্রথমবারই ধান এবং কচু একসাথে উৎপাদন হচ্ছে, যা দেখে আমার মনে হলো যে এই বিষয়ে একটা ভিডিও তৈরি করে আমি আপনাদেরকে দেখাই। তো আমাদের এলাকার মতো কচুর জমিতে ধানের চারা উৎপাদন করে কিভাবে কৃষকরা লাভবান হতে পারে সেই বিষয়ে আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা হয়তো জানেন যে আমাদের যশোর কচু চাষের জন্য বিখ্যাত, অর্থাৎ আমাদের যশোরের বিভিন্ন মাঠে কিন্তু সারা বছরই কচু উৎপাদন করা হয় এবং কচুর জমিগুলো সাধারণত সারা বছর পানিতে ভেজা থাকে। তাই এই জমি ধানের চারা উৎপাদনের জন্য একেবারে আদর্শ। কচুর জমিতে চারা তৈরি করলে জমি খালি থাকে না, একসাথে কচু এবং ধান দুটো ফসলেই উৎপাদন করা যায়। এই পদ্ধতির সবচেয়ে বড় সুবিধা হচ্ছে চাষে খরচ কমে যায়। কচুর জমি নিজে থেকেই উর্বর থাকে, তাই আলাদা করে বেশি সার বা কৃত্রিম রাসায়নিক ব্যবহারের প্রয়োজন হয় না। এছাড়াও পানি সাশ্রয় হয়, কারণ জমি সবসময় ভেজা থাকে। আমাদের এলাকার দু একজন অভিজ্ঞ কৃষকের সঙ্গে আমি কথা বলে বুঝতে পারলাম যে এই পদ্ধতিতে ধানের চারা উৎপাদন করলে চারার গুণগত মান নাকি অনেক ভালো হচ্ছে। একই জমি থেকে দুই রকমের ফসল পাওয়া যাচ্ছে, ফলে ফসল উৎপাদনে খরচ কম হচ্ছে। তবে এই পদ্ধতিতে সফল করতে কিছু বিষয়ের প্রতি নজর রাখতে হয়, যেমন সঠিক সময় চারা রোপণ এবং কচু ফসলের ক্ষতি না করা এবং জমিতে সঠিক নিয়মে সেচ দেওয়া। কচুর জমিতে ধানের চারা উৎপাদন আমাদের কৃষিতে সম্ভাবনার নতুন দুয়ার খুলে দিয়েছে। এর মাধ্যমে আমরা জমির সঠিক ব্যবহার নিশ্চিত করতে পারবো এবং লাভবান হতে পারবো। আপনারাও চেষ্টা করুন কৃষিদের নতুন নতুন প্রযুক্তির উদ্ভাবন ঘটাতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আর ইতিমধ্যেই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।